আজকের এই বিক্ষোভ মিছিলে সামিল হয়েছেন আমাদের আদিবাসী কল্যাণ সমিতির বিভিন্ন নেতৃত্ব আছেন, আছেন সাধারণ সদস্য, এর সাথে সাথে রয়েছেন আমাদের সহযোগী সংগঠন, যাদের প্রত্যক্ষভাবে প্রতিনিয়ত পায়ে হোঁচট লাগলে তারা আমাদের কাছে চুন নিয়ে ছুটে আসেন, সে আমাদের বৃহত্তর সংগঠন মাঝি পারগানার নেতৃত্ব রয়েছেন, ভূমিজ সমাজের নেতৃত্ব, কোড়া সমাজের নেতৃত্ব, বিভিন্ন আদিবাসী সংগঠনের নেতৃত্ব রয়েছেন। এর সঙ্গে সঙ্গে ঝাঁটি পাহাড়ি এই বাজারে শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষ, যারা ন্যায় মানবিকতাটাকে রক্ষার জন্য আমাদেরকে নৈতিকভাবে আমাদেরকে সমর্থন করছেন, তাদের সকলের কাছে আমাদের হুল জোহার। সামনে 30শে জুন আমাদের বিখ্যাত একটা আত্মদান করার দিবস, হুল দিবস। তার আগে এই ধরনের একটা ঘটনা আদিবাসী মনকে স্বাভাবিকভাবে নাড়িত করে। ᱢᱟᱨᱟᱝ ᱫᱟᱹᱭ, ট্রাইবেলদের, আদিবাসীদের মারাং দিদি মহাশ্বেতা দেবী বলেছিলেন বিরসা মুন্ডার উদ্দেশ্যে, তিনি বলেছিলেন, "উলগুলনের শেষ নেই, ভগবানের মরণ নেই।" সিধু কানু আন্দোলনের সময় অনুরূপ ভাষায় আদিবাসী মানুষদের কণ্ঠে ধ্বনিত হয়েছিল, ᱱᱮᱨᱟ ᱱᱤᱭᱮ, ᱱᱩᱨᱩ ᱱᱤᱭᱮ, ᱵᱷᱤᱴᱟᱹ ᱱᱤᱭᱮ, ᱰᱤᱰᱟᱹ ᱱᱤᱭᱮ, ᱦᱟᱭ ᱨᱮ ᱦᱟᱭ, ᱢᱟᱯᱟᱜ ᱫᱚ ᱜᱚᱯᱚᱡ ᱜᱚᱯᱚᱡ ᱫᱚ᱾ ᱱᱩᱨᱤᱡ ᱰᱟᱰᱟᱨ ᱱᱮᱠᱮᱭ ᱠᱟᱰᱟ ᱞᱟᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱟᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱥᱮᱫᱟᱭ ᱞᱮᱠᱟ ᱵᱮᱛᱟ ᱵᱮᱛᱮ ᱧᱟᱢ ᱨᱩᱣᱟᱹᱲ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱛᱚᱵᱮ ᱫᱚᱵᱚ ᱦᱩᱞ ᱜᱮᱭᱟ ᱦᱳ, ᱛᱚᱵᱮ ᱫᱚᱵᱚ ᱦᱩᱞ ᱜᱮᱭᱟ ᱦᱳ᱾ ঝাঁটি পাহাড়ির যিনি চার্জে আছেন, যিনি অফিসার, পুলিশ অফিসার, তিনি হয়তো জানেন নাই আদিবাসীরা কি জিনিস। এই নিরীহ সহজ সরল আপাত মানুষদেরকে, এদেরকে খেপালে কি হয়, ইনি জানেন নাই, তাই ইনি অসভ্যতা করেছেন। ইনি হয়তো এখানকার ভৌগোলিক মানচিত্র জানেন নাই, মানুষের যে লোকেশন, এখানকার পপুলেশনের যে সাংকর্য সেটা জানেন না। এখানে যে 60% আদিবাসী মানুষ বাস করে।
প্রশাসনের গাড়ুয়ারি মানছি না, মানব না। প্রশাসনের গাড়ুয়ারি মানছি না, মানব না।
প্রশাসনের রাজুয়ারি মানছি না, মানব না।
পান ইনি কোথার থেকে? আমরা স্তম্ভিত হই। এই ধরনের বর্বর অসভ্য, এই ধরনের অফিসার এখানে নিয়োগ করা হয় কেন? উনি বলতে পারবেন আদিবাসীরা কোথায় কোন